নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে ওই শুক্রবার, আর এখন বাজে সকাল 10টা মতো। তো আজকে ভাবছি যে একটু অন্যরকম কিছু ট্রাই করব। তো ভাবলাম যে ফ্রাইড রাইসটাই ট্রাই করি, কারণ এটা আমি প্রথমবার বানাবো আজকে। তো কোনোদিন বানাইনি, তো এটা ইউটিউব দেখে আমি শিখেছি, তো এটাই ট্রাই করব। তো জানি না কেমন হবে, কিন্তু তাও একটু চেষ্টা করব। তো কোনো জিনিস প্রথমবার যখন চেষ্টা করি কিন্তু একটা নতুন আগ্রহের সাথে চেষ্টা করি, দেখি কেমন হয়। তো বন্ধুরা, আজ আমি ফ্রাইড রাইস তৈরি করছি। তো এখন আমি বাবার বাড়িতেই আছি, তো এখানেই মানে ফ্রাইড রাইসটা তৈরি করব। কারণ ধরো ছেলে এখানে চুপচাপ খেলা করছে, মানে অতটা জ্বলন নেই, তো খেলছে যখন, তখন ভাবলাম যে এই ফাঁকে আমি একবার এটা ট্রাই করে নিই। আর আমার ছেলে কিন্তু ফ্রাইড রাইস খেতে, পোলাও খেতে, এগুলো খেতে কিন্তু খুব ভালোবাসে। তো ওর জন্য আর বাড়ির সকলের জন্য একটা নতুন রেসিপিও আমার বানানো হয়ে যাবে, তো সাথে সাথে সকলকে খাওয়ানো হয়ে যাবে। তো দেখি কেমন হয়। মনের মধ্যে একটা ভয়ও কাজ করছে, প্রথমবার বানাচ্ছি তো যদি খারাপ হয় তাহলে কেমন লাগবে, জিনিসগুলো যেগুলো এত আয়োজন করেছি সেগুলোও নষ্ট হবে। তো সেই কারণে মনের মধ্যে কিন্তু একটা ভয়ও কাজ করছে। তো কোনো কাজ করতে গেলে ভয় কাজ করলে হবে না, ভয়কে জয় করতেই হবে। তার জন্য দেখো ভয়কে জয় করে আমি কিন্তু জোর কদমে লেগে পড়েছি আমার কাজে। তো যাই হোক, লাস্টে যা যেটাই হবে সেটাই মেনে নিতে হবে, যদি বাজেও হয় তাহলেও সেটাই মেনে নিতে হবে। তো এরকমভাবে আস্তে আস্তে বাজে করতে করতেই তো একদিন ভালো রান্না শিখবো, তাই না? তো দেখি কেমন হয়। তো দেখো প্রথমে আমি বাসমতি চাল আনিয়ে রেখেছিলাম, তো চালগুলোকে ভালো করে ধুয়ে সেগুলোকে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে মানে কড়াইয়ের মধ্যে জলটা ফুটতে দিয়েছিলাম এবং ফুটতে দেওয়ার পর তাতে আমি ওই ভেজানো চালগুলো দিয়ে দিলাম। এবার সেটা লো ফ্লেমে মানে ফুটতে দেওয়ার মানে সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে দেখো আমি এখানে যে ওর উপকরণগুলো ছিল মানে গাজর, ক্যাপসিকাম সেগুলো কাটছি। আর এই দেখো ছেলে কিন্তু নতুন একটা খেলনা পেয়েছিল, তো সেই খেলনাগুলো নিয়ে খেলছিল। আর পাশে যিনি বসেছিলেন সেটা হচ্ছে আমার ঠাম্মা বলতে পারো। তো ঠাম্মা বসে আছে, ছেলে খেলা করছে। তো ওগুলো কাটতে কাটতে দেখো ফ্রাইড রাইসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। কিন্তু এই চালটা কতক্ষণ সিদ্ধ হয় না আমি সেটা অতটা আন্দাজ করতে পারিনি, তার জন্য কিন্তু একটু গলে গিয়েছিল। তো অনেক ম্যানেজ দেওয়ার চেষ্টাও করেছিলাম, কিন্তু সেটা শেষ পর্যন্ত আর ম্যানেজ দিতে পারিনি, কারণ ভাতটা একটু গলে গিয়েছিলো, মানে আমি বুঝতে পারিনি। প্রথমবার করছি তো, এবার পরের বার থেকে যখন করবো তখন কিন্তু আন্দাজটা ঠিক বুঝতে পেরে গিয়েছি। তো দেখো বন্ধুরা কি সুন্দর চালটা না, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, আর খুব সুন্দর কিন্তু গন্ধও বেরিয়েছিল। তো চালটা অনেক দিন থেকেই কেনা ছিল, তো করবো করবো ভাবছিলাম, তো করা হয়ে ওঠেনি, সময় পাইনি। তো আজকে ভাবলাম যে আজকে ফ্রি আছি, তো আজকে কিন্তু করেই ফেলি। আর আমি কিন্তু মধ্যবিত্ত পরিবারের মেয়ে আর মধ্যবিত্ত পরিবারের বউ, তাই কোনো কিছু নষ্ট হলে না খুব গায়ে লাগে। দেখো এত আয়োজন করেছি, এই যে চাল, তারপরে এর যা যা উপকরণ সেগুলো সব আয়োজন করেছি, এরপর যদি এটা যদি পারফেক্ট না হয় তাহলে যদি নষ্ট হয় তো আমাদের কিন্তু খুব গায়ে লাগে। তার জন্য দেখো মনের মধ্যে কিন্তু ভয়টা এখনও কাজ করছে। তো যাই হোক দেখো চালটা আমি জল ঝরিয়ে নিয়েছি, তো কোনো রকমে মানে একটা গামলার ওপরে দিয়ে থাল রেখে কোনো রকমে মাঠটা ঝরিয়ে নিলাম। তো বড় ছাঁকনিগুলো নেই, তো মাঠটা ঝরাতেও একটু অসুবিধা হয়েছিল, তা কিছু করার নেই, ওতেই আমাকে মাঠটা ঝরিয়ে নিলাম। তারপর ওটাকে মানে বড় একটা বগি নিয়ে সেই বগির মধ্যে একটু মেলে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম, যদি একটু হাওয়ার মধ্যে রেখে দিলাম, যদি একটু শুকনো হয় আর কি, মানে ভাতের উপর মাঠটা বসে গিয়েছিলো তো একটু গলে গিয়েছিলো। তারপর দেখো ওখানে সাদা তেল দিয়ে দিয়েছি, আর সাদা তেল দিয়ে তো গোটা গরম মশলাগুলো ভেজে নিয়েছি। এবার একে একে সবজিগুলো যেগুলো আছে তো সেগুলো ওদের মানে তাপমাত্রা অনুযায়ী একে একে সমস্ত কিছু আমি ভেজে নেবো। তো ভেজে নেওয়ার পর তখন যে ঝরানো চালটা আছে চালটা দিয়ে দেখবো কেমন হচ্ছে। তো আমি কিন্তু প্রথমবার ট্রাই করছি বলছি বন্ধুরা, তো দেখো খারাপ হলে কিন্তু খুব জিনিসগুলো নষ্ট হবে, আর ভালো হলে তো কথাই নেই। তো যাই হোক দেখো, আর তোমরা আমার পাশে থেকো, আর আমার ভিডিওটি কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে ভিডিওটি করছি, তো আমি কিন্তু এক হাতে ক্যামেরা ধরেছিলাম আর এক হাতে কিন্তু রান্না করছি, তো অসুবিধা কিন্তু হচ্ছিলো। আর আমাদের রান্নাঘরটা একটু ছোটো, তার জন্য ক্যামেরা ধরতে আর এখানে রান্না করতে কিন্তু খুব অসুবিধা হচ্ছিলো। আর প্রচণ্ড গরম লাগছিলো, মানে এত গরম পড়েছিল, তো প্রচণ্ড গরম লাগছিলো। তো যাই হোক কষ্ট করে ভিডিওটা শ্যুট করলাম যাতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো দেখো, আর আমি কিন্তু প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, মানে আমার অত এক্সপিরিয়েন্স নেই ভিডিও বানাতে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, তোমরা যদি আমাকে নতুন নতুন কমেন্ট করো, তাহলে কিন্তু আমি আরও উৎসাহ হবো, আরও মানে মোটিভেশন হবো, মানে আমারও কিন্তু ইচ্ছা করবে যে নতুন নতুন ভিডিও তোমাদের সাথে আরও শেয়ার করি। আর তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে তো আমার মনটাও ভেঙে যাবে, তাই না? তো তোমরা যত পারবে আমাকে কিন্তু সাপোর্ট করো, আর আমাকে নতুন নতুন কমেন্ট করে আমার মানে মোটিভেশনটা একটু বাড়িয়ে তোলো। তোমরা আমাকে সাপোর্ট না করলে আমি কিন্তু এগোতে পারবো না। তো দেখো, ধৈর্য হচ্ছে সবথেকে বড় কথা, যে কোনো জিনিসে কিন্তু ধৈর্য লাগবে। আর প্রথম থেকে ব্যর্থ হলেও কিন্তু একদিনে কিন্তু লক্ষ্যে ঠিক পূরণ হবে, সেটা আমি আশা রাখি। তো যেরকম ফ্রাইড রাইসটা ধরো যে খারাপ হলেও কিন্তু একদিন আমি ঠিক পারফেক্ট রান্না করতে পারবো, যেমন মনের মধ্যে আশা থাকে, সেরকম ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি এগোতে পারবো না। আর যদি ধরো আমি এগিয়ে যেতে চাইছি কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করছো, তো তোমরা নতুন নতুন কমেন্ট করছো, তো সেগুলো দেখে কিন্তু আমি আরও উৎসাহ হবো, আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো, এইভাবে আমি এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, তোমরা আমাকে সকল মিলে সাপোর্ট করো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর আমি কিন্তু সেই আশা রেখে তোমাদের সাথে এই ভিডিওগুলো একটু একটু করে শেয়ার করছি। তো তোমরা আমার পাশে থাকো আর ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও তোমরা দেখো। তোমাদের আশা করছি প্রতিদিনের মতো এই ভিডিওটিও ভালো লাগবে। তো দেখো, সমস্ত বিনস তারপরে গাজর ওগুলো আমার ভাজা হয়ে গেছিলো। আর এখন আছে হয়েছে ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা আমি চেয়েছিলাম যে 2-3 রকমের কালারের নেবো, তো সেটা পাইনি। তো কালার নিলে কী হয় যে দেখতে ভালো লাগে, সাদার ওপর লাল হলুদ সবুজ কত রকম কালার থাকলে না দেখতে খুব সুন্দর লাগে। তো সেটা আমি না পাওয়ায় তো শুধু সবুজটাই পেয়েছি, তো সবুজটা দিয়েই কাজ চালিয়ে নিলাম। আর ওখানে কিছু কাজু আর কিছু কিশমিশ আনা রাখা ছিল, সেগুলোকে আগে থেকে জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখলে কী হয়, ওইটা একটু নরম হয়ে যায়। তো আগে থেকে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ওটা তেলের ওপর দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো সাদা তেলের ওপর কিন্তু আমি একটু ঘি ছড়িয়ে নিয়েছিলাম যাতে ফ্লেভারটা আসে। তো কিন্তু সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছিল। তো লাস্ট পর্যন্ত কী হবে জানি না, দেখা যাক কতদূর কী হয়। তো দেখো, এখানে গরম মশলার পর যে কাজু আর কিশমিশগুলো ছিল সেগুলো ভেজে নিয়েছি। আর তারপর সেই সমস্ত সবজিগুলো আর গরম মশলা গোটা ভেজে রাখা ছিল, কাজু কিশমিশ আর সেই চাল মানে ভাতটা জল ঝরিয়ে রেখেছিলাম, সেইটা দেখো এখনও কিন্তু ম্যানেজ করতে পারিনি, পুরোটা গলে গিয়েছিলো। তো গলে গেলেও কিন্তু খেতে কিন্তু টেস্টে ভালোই এসেছিলো, দারুণ এসেছিলো। মানে টেস্ট অরিজিনাল যেমন ফ্রাইড রাইস হয় সেরকমই কিন্তু টেস্টটা এসেছিলো। তো আমি ভাবতে পারিনি প্রথমবারে এত সুন্দর একটা রেসিপি বানাবো, আর প্রথমবারে কিন্তু খেতে দারুণ হবে, কিন্তু মিস্টেকের মধ্যে ওই গলে গিয়েছিলো একটু, এটাই যা। তো দেখো তার উপরে গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম, সেই গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি কিন্তু নামিয়ে নিয়েছিলাম। তো লাস্ট অবধি কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো আর ফ্রাইড রাইসের সাথে ছিল একটু মাংস কষা। তো ফ্রাইড রাইসের সাথে পনির কিংবা মাংস থাকলে তার কোনো কথাই নেই। তো আজকে সকলকে, বাড়ির সকলকে আমি ফ্রাইড রাইস আর কষা মাংস, তো কষা মাংসটা আমি রান্না করিনি, ওটা রান্না করাই ছিল। তো ওই কষা মাংস আর ফ্রাইড রাইস আজকে হলো আমাদের মেনু। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু প্রথমবার চেষ্টা করলাম, যাই হোক প্রথমবারে একটু সাফল্য হলেও পেয়েছি, তোমাদের ভালোবাসা আছে বলেই আমি এত দূর এগোতে পেরেছি। তো যাই হোক তোমরা আমাকে সাপোর্ট করো আর এইভাবেই আমাকে ভালোবেসো বন্ধুরা। তো আমি এইভাবেই আস্তে তোমাদের মনের মধ্যে জায়গা করে নিতে পারবো আশা করছি। যখন কোনো মানুষ কোনো জিনিস একটা প্রথম থেকে শুরু করে, তার মনের মধ্যে কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষা নিয়েই সেই কাজটা শুরু করে। তো সেই কাজটা লক্ষ্য পূরণ হতে কিন্তু অনেকটা সময় লাগে। তো তার জন্য মেন যেটা দরকার সেটা হচ্ছে কিন্তু ধৈর্য। তো আমি আশা করছি যে আমি একদিন ঠিক লক্ষ্য পূরণ করতে পারবো আর আমি সেই জায়গায় পৌঁছাবো। তো বন্ধুরা আজকের মতো কিন্তু ভিডিওটা এইটুকুই।
আর দেখা হচ্ছে পরের একটি নতুন ভ্লগে, নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি সুমি আবার দেখা হবে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমরা ততক্ষণ আমার পাশে থেকো, সাপোর্ট করো আমাকে, এইভাবেই ভালোবেসো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে কিন্তু আবার পরের ভিডিওতে। তো দেখো ফ্রাইড রাইসগুলো আমি এবার বেড়ে নিয়েছি, এবার আমরা সকলে মিলে একসাথে লাঞ্চটা সেরে নেবো। তো আমি কিন্তু রান্নাটা দুপুরবেলাতেই করেছিলাম, কারণ দুপুরের দিকেই ভালো লাগে। আর আমার ছেলের কিন্তু খুবই ভালো লেগেছিলো, তো ও কিন্তু চেয়ে চেয়ে খেয়েছিল। তো আমি এটাতেই সন্তুষ্ট যে আমার ছেলে বাড়ির সকলে যে খেয়েছিল, যাই হোক টেস্টটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।